আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমরা আজকে চলে এসেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী সেতাবগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ গরু পশুর হাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি সোমবার করে সকাল থেকে বিকাল পর্যন্ত। দর্শক, এইটি একটি গ্রাম্য হাট। এই হাটটিতে সাধারণত গরু, ছাগল এবং হাড্ডিসার গরু প্রান্তিক যারা গরু পালে তারা সাধারণত বিক্রি করতে নিয়ে আসে এবং বাহির থেকে অনেক যারা গরু ব্যবসায়ী পাইকারি তারা এই হাটে ক্রয় বিক্রয় করতে চলে আসেন। আমরা এই হাটের তথ্য আমরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আমরা আপনাদেরকে এখন দেশি গাভী এবং বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ছোট ছোট দেশি, একদম পিওর দেশি গাই এবং বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করবো। আজকের এই বাজারে কি দাম দরে গাভী এবং বাছুর বিক্রি চলছে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক, আমাদের সামনে দেখা পাচ্ছেন একটা পিওর দেশি গাভী এবং অত সুন্দর একটা বাচ্চা রয়েছে। হ্যাঁ, এটা তো কি বাচ্চা চাচা এটা?
এটা
হ্যাঁ, বেটি বাচ্চা। আচ্ছা আচ্ছা। দর্শক চাচা, এই এই গাভী এবং বাছুর কত যাচ্ছেন দাম আপনি?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। বেচা কেনা কত?
বেচা কি হ্যাঁ ষাট পার।
ষাট পার হলে। আচ্ছা, এটা দুধ হয় কতটুকু? দুধ আড়াইশো। দর্শক, আড়াই কেজি দুধ হয়। আর সুন্দর একটা লাল টকটকে বাচ্চা রয়েছে। হ্যাঁ, এই বাচ্চাটা এবং হচ্ছে গাভীটা ষাট হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী এই সেতাবগঞ্জ হাটে। আমরা আপনাদেরকে সেতাবগঞ্জ হাটে গাভী এবং বাছুর কি দাম দরে বিক্রি চলছে তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক, আমার সামনে একটি দেশি গাভী এবং বাছুর রয়েছে। মোটামুটি মাশাআল্লাহ ভাষাটা অনেক সুন্দর। এই তথ্য, এই গাভীটির তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে ভাইয়ের গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
আচ্ছা, এই গাভী এবং বাছুর দাম চাচ্ছেন কত আপনি?
বিরাশি।
বিরাশি হাজার। আচ্ছা, এর ভাষাটা তো দেখতে মনে হচ্ছে মাশাআল্লাহ অনেক ভালো। হ্যাঁ, দুধ কতটুকু হবে আশা করতেছেন আপনি?
চারি তিনশো তিনশো
হ্যাঁ, তিন কেজি। দর্শক, তিন কেজি দুধ হবে। বাচ্চাটা কি ভাই?
আরিয়া আরিয়া
আরিয়া বাচ্চা। দর্শক, বাচ্চাটা দেখুন, আরিয়া বাচ্চা একটা গাভী এবং বাছুর, তিন কেজির উপরে দুধ হবে। দেশি গাভী, কিন্তু গাভীটা অনেক উন্নত মনে হচ্ছে, উন্নত, যেহেতু তিন কেজি প্লাস দুধ হবে। আচ্ছা ভাই, আপনি কি গরুর ব্যবসা করেন সাধারণত নাকি? আচ্ছা আচ্ছা, আমার কোনো দর্শক যদি এরকম গাভী বাছুর কিনতে চায়, মনে করেন যে হচ্ছে সেতাবগঞ্জ হাট থেকে বা আপনার কাছ থেকে যদি কালেকশন করতে চায় যে ভাই আমাকে গাভী এরকম দেশি গাভী এবং বাছুর দশটা পনেরোটা কিনে দিতে হবে, হ্যাঁ দিতে পারবেন তো কিনে ইনশাল্লাহ?
হ্যাঁ পারবো।
আচ্ছা দর্শক, আপনারা যদি এই সেতাবগঞ্জ হাট থেকে, এটা হচ্ছে আসলে একটা গ্রাম্য হাট, এই ভাইরা সাধারণত গ্রামের যারা প্রান্তিক খামারি বা গরু পালন করে তাদের কাছ থেকে গরু কিনে হাটের মধ্যে নিয়ে আসে এবং বিভিন্ন জায়গায় পাঠিয়েও থাকে। অনেক পাইকার আসে, ওনাদের কাছ থেকে গরু নিয়ে যায়। আপনারা যদি চান যে এই ধরনের গরু, দেশি গরু নিয়ে খামার করবেন বা দেশি গরু পালবেন, ট্রাক লোড করেও যদি নিয়ে যেতে চান, ওনারা আপনাদেরকে সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করবে। আহ, ভাই, আপনার নাম এবং নাম্বারটা বলে দেন আমাদের দর্শকদের। ফোন দিলে অবশ্যই ফোনটা রিসিভ করে সুন্দরভাবে তাদের সাথে একটু কমিউনিকেশন করবেন, ঠিক আছে?
আচ্ছা।
আপনার নামটা বলেন।
মোহাম্মদ তারিকুল ইসলাম।
নাম্বারটা বলে দেন আপনি।
Zero one three one nine two nine four eight zero.
দর্শক, আমরা ওনার নাম্বারটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যদি সেতাবগঞ্জ হাটে আসতে চান গরু ক্রয় বিক্রয় করতে, আহ, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা উনি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আহ, চলেন সামনে আরো দেখি আজকে কি দাম দরে গরু ক্রয় ও বিক্রয় চলছে।